আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর যারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদেরকে অবশ্যই আমি জান্নাতে কক্ষ বানিয়ে দেব, যার তলদেশ দিয়ে নদীসমূহ প্রবাহিত হবে, সেখানে তারা স্থায়ী হবে। কতই না উত্তম আমলকারীদের প্রতিদান। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যে আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া শরীফ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছের দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মোবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনের ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, গ্রামার ক্লাস আছে এবং ধারাবাহিক ক্লাস আপলোড করা হয়েছে, আপনারা ক্লাসগুলো দেখুন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো। চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আটান্ন এবং উনষাট দুটো আয়াত, ছোট আয়াত। ওয়াল্লাযিনা, ওয়াল্লাযিনা, ওয়া মানে আর বা অ্যান্ড, আল্লাযিনা মানে যারা বা তারা, আর এটা সিঙ্গুলার হলো আল্লাজি মানে যিনি তিনি, আমানু ঈমান এনেছে বা ঈমান আনে, ওয়া আমিলু আমল করে, কি আমল? সলিহাত, সৎ আমল বা সৎকর্ম। আল্লাহ বলছেন যে যারা ঈমান আনে আর সৎ আমল করে, কন্ডিশন কিন্তু দুইটা ভাই, আপনার ঈমান আনতে হবে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, কিতাবের প্রতি, আখিরাতের প্রতি, এই সত্যিকার ঈমান আনতে হবে আর আমল করতে হবে সৎ আমল, যেটা আল্লাহ আদেশ করেছেন সেটা পালন করতে হবে, আর যেটা নিষেধ করেছেন সেটা বর্জন করতে হবে। এর নাম হলো আমলে সলে। এই যে ব্যাপারে আল্লাহ কি বলছেন, যারা এই কাজটা করবে, প্রিয় মোহতারাম, একটু খেয়াল করুন, দুটো ফেল বা ভার্ব পেয়েছি বেগুনি কালারের। দেখেন যখনই বেগুনি কালার পাই তখনই কিন্তু সাথে গোলাপি কালার চলে আসে আপনার পার্সোনাল প্রোনাউন। তো এখানে আমানা, এটা আপনারা পারেন, আমানা সে ইমান এনেছে, আমানু তারা ইমান এনেছে, ক্লিয়ার? আবার দেখেন ওয়া আমিলু আমল করেছে, আমিলা, আমিলা থেকে আসছে, ক্লিয়ার? কত নম্বর ফর্ম হবে দেখেন তো, তিন নম্বর ফর্ম হবে। যেমন সামিয়া সে শুনেছে, ইয়াসমাউ সে শুনে বা শুনবে, তাহলে আমিলা সে আমল করেছে, ইয়া আমালু সে আমল করে বা করবে, তা আমিলা সে আমল করেছে, তা আমিলু মানে যারা বা তারা আমল করেছে, উ উ যোগ করা হয়েছে, ক্লিয়ার? তা আমি আমল করেছি, আমিল তু, আমিল তু আমি আমল করেছি, আমিল তা তুমি আমল করেছো, আমিল না আমরা আমল করেছি। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। জি, যারা তারা ঈমান আনে ও সৎকর্ম করে তাদের ব্যাপারে আল্লাহ কি বলছে দেখুন, আল্লাহ বলছেন লা, অবশ্যই। লা মানে কি ভাই? অবশ্যই। আপনারা ভালো করে জানেন, এই লা মানে অবশ্যই, শিওরলি। আবার এই লা মানে না, একটু কিন্তু পার্থক্য। যদি এক আলিফ টান দেন তাহলে হয় না, আর যদি টান না দিয়ে শুধুমাত্র লা বলেন তাহলে কিন্তু অবশ্যই হয়, শিওরলি। এই জিনিসটা আমাদেরকে ভালোভাবে খেয়াল করতে হবে, বুঝতে হবে। অলরেডি হয়তো আমরা যারা পুরাতন ভাই বোনেরা আছেন আপনারা সবাই জানেন, বোঝেন, কিন্তু আসলে আমরা অনেকে না জেনে অনেক কিছু করে থাকি। যেমন দেখেন অনেকে আমরা জিকির করি, শুনবেন বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা লা মানে কি? অবশ্যই, অবশ্যই আল্লাহ ছাড়া ইলাহ আছে, অবশ্যই আল্লাহ ছাড়া ইলাহ আছে। চিন্তা করছেন? আর বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, এইটুর জন্য আপনার অর্থ চেঞ্জ হয়ে যাচ্ছে। তো লা নু বাউই আনাহুম, খেয়াল করেন, এই বাউই মানে বানানো, বানানো। লা এবং নুনের উপর তাকিদ, নুনের উপর তাকিদ আছে, মাস্টারতে ব্যবহার করা হয়েছে। লা আসছে, আবার নুনের তাকিদ আসছে। আর নু মানে আমরা, হুম মানে তাদেরকে, হুম মানে তাদেরকে। ক্লিয়ার? তো তাদেরকে অবশ্যই আমরা বানিয়ে দেব মিনাল জান্নাতে, জান্নাতের মধ্যে। মিন হরফে জার, মিন কি ভাই? হরফে জার, জারের পরে এসে মা নাউন আসছে, নাউনের শেষে জের হয়ে গেল। মিনাল জান্নাতি, জান্নাতের মধ্যে তাদেরকে গুরফান, গুরাফান মানে কি ভাই? কক্ষ, লফটি ডুয়েলিংস যাকে বলা হয়, আপনার প্যারাডাইস, আপনার প্যালেস বা কি বলবেন ডুপ্লেক্স। কত আমরা তো কি আর্টিকেল ব্যবহার করতে পারি, কি অ্যাডজেক্টিভ ব্যবহার করতে আমরা, আমাদের তো মাথায় কাট খেলে না। জান্নাতের ভিতরে কক্ষ, হাই ক্লাস কক্ষ বানিয়ে দেবেন কাদেরকে? শুধু আপনার কাজ হলো ভাই দুটো পুঁজি, একটা হলো ইমান আর আমলে সলে। এই কাজটা করতে পারলে আল্লাহ এর ওয়াদা করছেন। আসুন আমরা সেই কাজটা করি। আর সেই কাজটা করতে হলে আল্লাহর এই কোরআনকে আমাদেরকে জানতে হবে, ধারণ করতে হবে। এরপর আল্লাহ বলছেন তাজরি, প্রবাহিত থাকবে। যারা, যারা থেকে ইয়াজরি তাজরি হয়ে গেছে, জারি হওয়া ভাই, আমরা বলি না ভাই জারি, জারি করা কি? জারি করা মানে কি প্রবাহমান, জারি আছে, এই জিনিসটা জারি আছে সমাজে, এই জিনিসটা চালু আছে, ঠিক না? তাই এই জারি থেকে, যারা থেকে ইয়াজরি তাজরি, এখানে তা আসছে ফেমিনিন জেন্ডার। কেন ফেমিনিন জেন্ডার হলো? যখনই কোনো ফেল বা ভার ফেমিনিন জেন্ডার হয় তখন ডানে বায়ে তাকাইয়ে দেখবেন না যে ডানে বায়ে কোনো এসএম বা নাউন আছে নাকি ফেমিনিন জেন্ডার? হ্যাঁ হ্যাঁ, এই যে আছে জান্নাত, জান্নাত হলো ফেমিনিন জেন্ডার। আর জান্নাত ফেমিনিন জেন্ডারের আরেকটা চিহ্ন দেখার চিহ্ন কি? গোলতা। এই গোল তা বা তা মারবুদা বলা হয়, এটা সাধারণত ফেমিনিন জেন্ডার। তো এই ফেমিনিন জেন্ডার কারণে এই ভার্বটা ফেমিনিন জেন্ডার হয়ে গেল, তা হয়ে গেল। ক্লিয়ার? মিন তাহতি, আবার দেখেন তাহতা মানে কি নিচে, তাহতি হয়ে গেল, জের হলো, কারণ কি এই যে মিনের কারণে হরফে জারে জার, ঠিক আছে। তাহতি আল আনহার, নদী সমূহ, রিভার্স বলেন, যাই কিছু বলেন, আল্লাহ বলছেন তার তলদেশ দিয়ে প্রবাহিত হবে, এমন জান্নাত দেওয়া হবে, সে জান্নাতে কক্ষ বানিয়ে দেওয়া হবে। আসলে আমরা তো মনে করেন যে এখন যারা দুনিয়াতে আছেন চিন্তা করেন না সবচেয়ে ভালো হাই ক্লাস কক্ষ কি হতে পারে, সে আমেরিকা প্রেসিডেন্টের সে হোয়াইট হাউস মনে করেন, বা রানী এলিজাবেথের বাকিংহাম প্যালেস মনে করেন, এছাড়াও বাংলাদেশে মনে করেন সেই আগে ছিল বিশাল বিশাল কক্ষ, কাদের বর্তমানে আছে বঙ্গভবন বলেন, সেই গণভবন বলেন, এছাড়া যাদের অনেক বাড়ি আছে ডুপ্লেক্স বাড়ি, এই সেই কত কি। কিন্তু জান্নাতের যে কক্ষ ভাই এমন আছে পৃথিবীতে এমন কোনো মন বা আত্মা মাইন্ড আল্লাহ তৈরি করেন নাই যে সেটা কল্পনাও করতে পারে। সুবহানাল্লাহ। সেই জান্নাত আল্লাহ দিবেন। আসুন আমরা সেই জান্নাতের জন্য প্রত্যাশী হই সবাই। এরপর আল্লাহ বলছেন খালিদিনা, তারা স্থায়ী হবে সেখানে, ফিহা, সেখানে স্থায়ী, not temporary. বা দুনিয়ার জীবন হলো অস্থায়ী, টেম্পোরারি, কিন্তু জান্নাত হলো স্থায়ী। আল্লাহ বলতেছেন will abide forever in it there. ফি মানে মধ্যে, হা মানে সেইখানে। আল্লাহু আকবার। প্রিয় মোহতারাম, আসুন সেই জান্নাতের আমরা কাঙাল হয়ে যাই। আল্লাহ বলছেন নেমা, কতই না উত্তম, এক্সেলেন্ট is আজরু, প্রতিদান, আমিলিন, সে আমলকারীদের জন্য। যে আমল করে তাকে কি বলে? আমিল। কি ভাই, যে আমল করে তাকে কি বলা হয়? আমিল। আমালা, সে আমল করেছে, ইয়া আমালু, সে আমল করে বা করবে, ঠিক আছে। আমিলা, সে আমল করেছে, ইয়া আমালু, সে আমল করে বা করবে। আর যে আমল করে তাকে বলে আমিল। যারা করে প্লুরাল আমিলিন। সে আমলকারীদের জন্য সেটা কতই না উত্তম। তা আসুন আমরা আমল করি, নেক আমল করি ভাই, সৎ আমল করি। সৎ আমল করতে হলে আমাকে ট্রেনিং নিতে হবে, কোর্স নিতে হবে, পড়াশোনা করতে হবে, এছাড়া কিন্তু সম্ভব না। ভালো কাজ করতে হলে আপনাকে কোর্স করতে হবে। এই কোর্স আমাদের কোরআন ক্লাস, দৈনন্দিন জীবনের সাথে আষ্টে পৃষ্ঠে আমরা আঁকড়ে ধরে থাকি। আল্লাহ আমাদের সবাইকে ইনশাআল্লাহ তৌফিক দেবেন, আমিন আমিন।
যারা ধৈর্য ধারণ করে এবং তাদের রবের উপরই তাওয়াক্কুল করে। জি, শব্দে শব্দে দেখুন, আল্লাযিনা, আল্লাযিনা মানে those who, যারা বা তারা। আবার বলছি এটা সিঙ্গুলার হলো আল্লাজি, যিনি তিনি, আর প্লুরাল হলো আল্লাযিনা। ইনা উনা মনে আছে তো? ইনা বা উনা হলেই প্লুরাল হয়ে যায়, এখানে সেই ইনা চলে আসছে। তো যারা বা তারা সবারু ধৈর্য ধারণ করেছে, যারা ধৈর্য ধারণ করে, দেখেন আল্লাযিনা এটা কিন্তু কন্ডিশনাল। এই কন্ডিশনাল কারণে সবারা সে ধৈর্য ধারণ করেছে, সবারু তারা ধৈর্য ধারণ করেছে, অতীতকাল। এটা অতীতকাল হল না, বর্তমান ভবিষ্যৎ কেন হলো? সামনে যদি কন্ডিশনাল জাতীয় শব্দ থাকে তাহলে বর্তমান ভবিষ্যৎকাল হয়। তা ধৈর্য ধারণ করে, ক্লিয়ার? ইন যদি, এটা কন্ডিশনাল। তারপরে আল্লাজিনা, আল্লাজি, এটা হলো কন্ডিশনাল। আশা করি বুঝতে পেরেছেন। তো যারা ধৈর্য ধারণ করে, প্রিয় মোহতারাম, এই ছোট্ট একটা শব্দ, কিন্তু এর ভিতরে অনেক অন্তর্নিহিত অর্থ রয়ে গেছে। এই ধৈর্য ধারণ করা জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে, জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে আপনাকে আমাকে ধৈর্য ধারণ করতে হবে, অটল অবিচল থাকতে হবে। যাই হোক প্রিয় মোহতারাম, একটা জিনিস বলেন, আমাদের এই দীর্ঘদিনের এই ক্লাসের প্রায় তো পাঁচ বছর হয়ে গেল আমাদের এই কোরআন ক্লাস ইউটিউবে আপলোড হচ্ছে, আপনারা দেখতেছেন। তো এটা কি কম ধৈর্যের নয়? আপনারা যে দীর্ঘদিন একটা ক্লাসে এভাবে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর লেগে আছেন, সুবহানাল্লাহ, ধৈর্য ধারণ করে আছেন আপনারা, আলহামদুলিল্লাহ। আল্লাহ আপনাদের সবাইকে কবুল করুন, আমিন আমিন। যাই হোক প্রিয় মোহতারাম, সেদিনকে আমাদের এক ভাই ফোন দিয়েছিলেন আমার কাছে। তো ভাই বললেন যে আপনি এতদিন পরে এখন একটা কোরআন বের করতেছেন, তাও তিরিশতম পারা, এখনও পূর্ণাঙ্গ কোরআনটা বের করেননি, এরকম আর কি। আমি বললাম যে ভাই, যা বের করতেছি সবই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে নির্দেশে, আল্লাহ যেটা চেয়েছেন, যেটা ভালো মনে করেছেন সেটাই তার কালাম, তার কথা প্রকাশ হচ্ছে। এখানে আমরা আমাদের সাধ্যমতো চেষ্টা করেছি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটাই ব্যবস্থা করেছেন। তো ওনার কথা ছিল যে এখনও কেন করতে পারলাম না, হয়তো মানে ওনার ধৈর্যটা একটু বাদ ভেঙে যাচ্ছে, কবে পাবো পূর্ণাঙ্গ কোরআন, সেই তো অনেক দিন থেকে বলতেই আছেন হবে হবে, কবে হবে, যাই হোক এই ধরনের আর কি। তো আমি কি বলবো আর কি, আমি কতক্ষণ হাসলাম যে আসলে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে।
কারণ এটা আপনার জায়গা থেকে আপনি চেষ্টা করে যাবেন, আমার জায়গা থেকে আমি চেষ্টা করে যাব, কিন্তু ফয়সালা রেজাল্ট আল্লাহর উপরে। সব কিছু আল্লাহর উপর তাওয়াক্কুল করতে হবে ভাই। আপনার জায়গা থেকে আপনাকে চেষ্টা করব, এটা আসল কথা। এবার আল্লাহ বলছেন ওয়ালা, এবং উপরেই, রব্বিহিম তাদের রবের। আলা, আলা কি ভাই? হরফে জার বা প্রিপোজিশন। হরফে জারের পরে রব এস এম নাউন আসছে, নাউনের শেষে জের হয়ে গেল, ক্লিয়ার? রবের। তো আর রবের হুমটা গেল কি হলো? হিম হয়ে গেল। হুম মানে তাদের হয়ে গেল হিম, কেন? সামনে জেরে বা ইয়ার কারণে, জের বা ইয়ার কারণে, ক্লিয়ার? ইয়া তাওয়াক্কালু, তারা ভরসা করে, তাওয়াক্কুল করে, ট্রাস্ট করে, আল্লাহর উপরে ট্রাস্ট করে সর্বাবস্থায়। আল্লাহু আকবার। এই যারা করবে, ঈমান আনবে, সৎ আমল করবে, ধৈর্য ধারণ করবে, তাওয়াক্কুল করবে, তাহলেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতে তাদের জন্য গুরাফান মানে কক্ষ, প্যালেস, হাই প্যালেস, ডুপ্লেক্স সব আল্লাহ দিবেন। কন্ডিশন আছে কিন্তু, এমনি এমনি না ভাই। তো আসুন আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, অটল অবিচল থাকতে হবে এই লাইনের উপরে। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দেবেন, আমিন। প্রিয় প্রথম লক্ষ্য করুন, আসলে এই যে সবারু শব্দটা কোথায় আসছে? ক্রিয়া এক নম্বর ফর্ম চার নম্বর দল থেকে। দরাবা সে আঘাত করেছে, ইয়াদ রিবু সে আঘাত করে বা করবে। ঠিক সবারা সে ধৈর্য ধারণ করেছে, ইয়াসবিরু সে ধৈর্য ধারণ করে বা করবে। তো সবারা সে ধৈর্য ধারণ করেছে, আর সবারু যারা তারা ধৈর্য ধারণ করেছে। আমি ধৈর্য ধারণ করেছি, সবারতু তুমি করেছো, সবারতা সে, আর আমরা করেছি সবার না, তোমরা ধৈর্য ধারণ করেছো, সবার তুম। জি, এই ছেলে লক্ষ্য করুন প্রিয় মোহতারাম, ক্রিয়ার পাঁচ নম্বর ফর্মে পাই তাওয়াক্কালা সে ভরসা করেছে, আর ইয়া তাওয়াক্কালু সে ভরসা করে বা করবে। এই যে দেখেন ইয়া তাওয়াক্কালু না কোথেকে আসলো? ক্রিয়ার পাঁচ নম্বর ফর্ম থেকে। তা তাওয়াক্কালা সে ভরসা করেছে বা সে নির্ভর করেছে, আর ইয়া তাওয়াক্কালু যদি ইয়া আসে তাহলে বর্তমান ভবিষ্যৎকাল। তা আ তাওয়াক্কালু আমি ভরসা করি, তা তাওয়াক্কালু তুমি করো, ইয়া তাওয়াক্কালু সে ভরসা করে, না তাওয়াক্কালু আমরা ভরসা করি, তা তাওয়াক্কালু না তোমরা ভরসা করো, ইয়া তাওয়াক্কালু না তারা ভরসা করে, যারা তারা ভরসা করে। ইয়া প্লাস ভার প্লাস উনা, দেখেন ইয়া প্লাস ভার প্লাস উনা। যাই হোক প্রিয় মোহতারাম, প্রত্যেকটা আয়াতের ভিতরে প্রত্যেকটা ফেল বা ভার দেখুন আমাদের এই যে টেবিলগুলো তৈরি করা হয়েছে এর প্রত্যেকটা টেবিলে কোনোটা কোনোটা মিলছে। ইনশাল্লাহ ইনশাল্লাহ এগুলো আমরা তখনই বুঝতে পারবো যখন আমরা প্রত্যেকটা ক্লাসে লেগে থাকবো। আল্লাহ আমাদের সবাইকে লেগে থাকা তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, এই স্লাইড আপনাদের জন্য ছোট্ট একটা কুইজ। লক্ষ্য করুন, যিনি বা তিনি, যিনি বা তিনি, এটা আরবিতে কি বলে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। জি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন। আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।